Dear students of class 6, Assalamu alaikum. Congratulations to 2025. তোমরা 2025 সালে এই নতুন বইটাতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা অবশ্যই একটা ব্যতিক্রমধর্মী একটা ক্লাস করতে যাচ্ছ ইংরেজির, এবং তোমাদের ইংরেজি ক্লাসের যাত্রা শুরু হবে এভাবে। আমি যেটা তোমাদেরকে পড়াবো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এটা অবশ্যই অবশ্যই তোমাদের কাছে একটা এক্সেপশন রিডিং হবে, এবং আমি মনে করি রিডিংটা তোমাদের এভাবেই হওয়া উচিত। All the students of our country should read the text book like this. তোমরা মিলাই নিও, আমি পড়া শুরুর আগেই যে লেকচার দিলাম, এই লেকচারের সঙ্গে আসলে অ্যাকচুয়ালি মিল আছে কিনা এটা মিলাই নিও, ঠিক আছে? তো তোমরা তো ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত পড়েছো, এবার ক্লাস 6-এ তোমাদের বইটা, টেক্সট বুকটা যেভাবে পড়া উচিত, কি কোনখান থেকে কোন স্কুলে কত বড় স্কুলে পড়ো সে it is doesn't matter. আমি মনে করি তোমরা মিলাবা আসলে আমার ভিডিওটার সঙ্গে তোমাদের টেক্সট বুকের রিডিংটা তোমরা আসলে কতটা বুঝতেছো এবং কিভাবে বুঝতেছো, এটা বড় ব্যাপার। Let's start. It's our contents. এটা সূচিপত্র, এবং এই বইয়ে আমরা দেখছি লেসন আছে, there are 34 lessons here, sorry 33 lessons. First lesson is going to a new school, page 1, going to a new school. Okay, let's lesson 1, going to a new school. It's the headline of the lesson. এটা হচ্ছে লেসনের শিরোনাম। বাংলাতে আমরা এটাকে বলতে পারি শিরোনাম, বাংলাতে এটাকে বলতে পারি আমরা যে টপিক, ইংরেজিতে বলতে পারি টপিক, ঠিক আছে, হেডলাইন বলতে পারি। তো লেসন ওয়ানের হেডলাইন বা lesson 1 is about going to a new school. আমরা যদি এই ফ্রেজটুকু একটু ক্লিয়ার হই, going to a new school, is it a sentence? No, it's not a sentence, it's not a sentence. Okay, going to a, দেখো, going to a new school, এটা কোনো সেন্টেন্স নয়, এটা একটা ফ্রেজ এবং এটা কোনো পাঠের শিরোনাম হিসাবে, এই পাঠের শিরোনাম হিসেবে ব্যবহার করা হয়েছে। তো আমরা এরকম দু একটা ফ্রেজ বলি, যেমন going to a new school. আমরা যদি বলি Going to market, going to market, এটা খুব সেন্টেন্স হলো না। আচ্ছা, আমরা যদি বলি যে making a garden, making a garden, তারপরে কি বলি? Swimming in the river, swimming in the river. তারপরে যদি বলি reading history, reading history, ঠিক আছে? এই যে প্রথমেই আমি যে ওয়ার্ডগুলো ব্যবহার করছি, গোয়িং, এখানে গোয়িং, এখানে মেকিং, এখানে সুইমিং, তারপরে এখানে রিডিং, এই যে এই ওয়ার্ডগুলো কিন্তু জেরান্ড। এই ওয়ার্ডগুলো কি জেরান্ড। তো এটা এই পুরো সেন্টেন্সটা, আবার সেন্টেন্স না, এটা পুরো ফ্রেজটা, এটা কোনো সেন্টেন্স নয়। এটা বেসিক্যালি এগুলো পত্রিকার হেডলাইন বা কোনো পাঠের হেডলাইন হিসেবে ব্যবহার করা হয়। আমরা এইভাবে এটা এক্সাম্পলগুলো দিলাম এই কারণে যে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে জেরান্ড হয় এবং এভাবে নামকরণগুলো আমরা করে থাকি। রিডিং হিস্টোরি, ইতিহাস পড়া। এরপরে যদি সেন্টেন্সটাকে এটাকে কমপ্লিট করতে চাই, এই ফ্রেজটাকে, রিডিং হিস্টোরি is interesting, এটা হতে পারে। Swimming in the river is a good exercise, এরকম হতে পারে। Making a garden is my hobby হতে পারে। গোয়িং টু মার্কেট, কি বলতে পারি? Going to market, going to market, মার্কেটে যাওয়া, is not, going to market is not কি গুড ফর মি, এরকম বলতে পারি আমরা। Going to a new school is thrilling, হ্যাঁ, going to a new school is a new experience, এরকম বলতে পারি সেন্টেন্স কমপ্লিট করার জন্য। তো আমাদের পাঠের শিরোনামে কী হলো? পাঠের শিরোনামে হচ্ছে, হ্যাঁ, পাঠ শিরোনাম হচ্ছে going to a new school. এটা কোনো সেন্টেন্স নয়, তোমরা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এরকম করে আমরা নামকরণ করতে পারি যে ভার্বের সঙ্গে আইএনজি লাগিয়ে দিয়ে ওটা জিরান করে দিয়ে এরকম করে আমরা একটা কোনো কিছু শিরোনাম বলতে পারি। ওকে, এটা গেল শিরোনাম সম্পর্কিত আলাপ। আচ্ছা, after completing the lesson students will be able to, এই সেন্টেন্সটুকু দেখো, after completing the lesson students will be able to, এখানে আমার বেশ কথা আছে, হ্যাঁ, এখানে আমার বেশ কথা, সেটা হচ্ছে দেখো কি বলছি, আফটার, হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, এই সেন্টেন্সটা হচ্ছে দেখো, after completing, after completing. এখানে তোমাদেরকে মনে রাখতে হবে আফটার কমপ্লিটিং কেন? আফটার কমপ্লিটিং, আফটারটা হচ্ছে প্রেপোজিশন, প্রেপোজিশনের পরে যে ভার্ব হয় ওর সঙ্গে আইএনজি হয়, আফটার কমপ্লিটিং, ঠিক আছে? আমরা কি বলতে পারি? After eating, after eating, after eating breakfast, I went to school, I went to school, এরকম, তাই না? আফটার ইটিং ব্রেকফাস্ট, এখানে কমা হবে, after eating breakfast I went to school. তো after completing, after doing, after eating, after drinking, হ্যাঁ, আফটারের পরে যে ভার্বগুলো ব্যবহার করবো ওগুলো ওর সঙ্গে আইএনজি হবে। তো আফটারটা প্রেপোজিশন, প্রেপোজিশনগুলো আর কি কি? In, on, by, to, for, হ্যাঁ, তারপরে কি উইথ, এক্সেট্রা। এই ভার্বগুলোর পরে যে ভার্ব, এগুলোর পরে যে ভার্বটা ওর সঙ্গে আইএনজি হয়, কিন্তু টুর পরে টু প্লাস কি হয়? বেস ভার্ব হয়, টুর পরে বেস ভার্ব হবে, ঠিক আছে? এখন দেখো এখানে আফটার কমপ্লিটিং, তাহলে কি হচ্ছে? শেষ করার পরে, কমপ্লিট করার পরে, the lesson, after completing the lesson, লেসনটি শেষ করার পরে students will be able to, ছাত্রছাত্রীরা অ্যাবল হবে, অ্যাবল, ছাত্রছাত্রীরা অ্যাবল মানে কি? সক্ষম। অ্যাবল শব্দটা অর্থ কি বলতো? ABLE, able মানে সক্ষম, সক্ষম মানে কোনো কিছু করতে সক্ষম। তো অ্যাবলটা কোন পার্টস অফ স্পিচ বলতে পারবা? অ্যাবলটা হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এই অ্যাবলের নাউন কি? অ্যাবিলিটি, অ্যাবিলিটি, ওকে? অ্যাবলের নাউন হচ্ছে অ্যাবিলিটি। আচ্ছা, তুমি যদি বলো যে অ্যাবল দিয়ে একটা বাক্য তৈরি করতে পারো, তুমি এইভাবে বলতে পারো I am able, I am able to do it, I am able to do it. But তুমি যদি এইভাবে বলো I have able to do it, তাহলে এটা সেন্টেন্সে হবে না। তোমাকে বলতে হবে I have ability, I have ability to do it, ঠিক আছে? তাহলে এই যে নাউন, অ্যাবলটা অ্যাডজেক্টিভ এবং অ্যাবিলিটিটা নাউন, অ্যাবল এবং অ্যাবিলিটি কোনখানে ব্যবহার হচ্ছে দেখছো খেয়াল করে? অ্যাবল কোথায় ব্যবহার হচ্ছে আর অ্যাবিলিটি কোথায় ব্যবহার হচ্ছে, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। এরপরে দেখো অ্যাবলটাকে তোমরা যদি ভার্ব করো তাহলে হবে ইনেবল, ইনেবল। এটার পাস্ট ফর্ম কী হবে? ENABLED, enabled, ঠিক আছে? যে ইনেবল দিয়ে কি বাক্য তৈরি করা যায়? যে হি ইনেবলড, হি, আমরা একটা বাক্য তৈরি করি ইনেবল দিয়ে, he ENABLED, he enabled to do this work, to do this work. Okay, সেই কাজটা করতে অভ্যস্ত, সক্ষম। দেখো অ্যাবলটা হচ্ছে অ্যাডজেক্টিভ, নাউন হচ্ছে অ্যাবিলিটি, এই যে অ্যাবিলিটি, তারপরে ভার্ব হচ্ছে ইনেবল। তিনটা পার্টস অফ স্পিচ তিন জায়গায় ব্যবহার হয়েছে। I am able, I have ability, এটা কোনো সেন্টেন্স না। I have able to do, এটা কোনো সেন্টেন্স নয়, ঠিক আছে? I have ability to do it, it is a sentence. R he enabled to do this work, হ্যাঁ, সেই কাজটা করতে সক্ষম হয়েছে। আচ্ছা যাই হোক, তাহলে আমরা এটাতে আর কথা বাড়াচ্ছি না। অ্যাবলটা অ্যাডজেক্টিভ, তাই না? অ্যাডজেক্টিভটাকে আমরা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি বিভিন্ন পার্টস অফ স্পিচে। এরপরে দেখো এটাতে তাহলে মিনিংটা কি দাঁড়ালো? After completing the lesson students will be able to, এই লেসনটা শেষ করে ছাত্রছাত্রীরা যেটা করতে সক্ষম হবে, কি কি করতে সক্ষম হবে? রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, পড়তে পারবে এবং বুঝতে পারবে টেক্সটটা। টক অ্যাবাউট পিপল, মানুষের সম্পর্কে কথা বলতে পারবে। প্লেসেস, স্থান সম্পর্কে। And familiar objects in short, সংক্ষেপে পরিচিত জায়গা বিষয়গুলো সম্পর্কে তারা কি করতে পারবে, কথা বলতে পারবে। And simple sentences, ছোট ছোট বাক্য, সাধারণ বাক্যগুলোতে তারা কি করতে পারবে, মানুষের সঙ্গে কথা বলবে, স্থানের সম্পর্কে কথা বলবে, ফ্যামিলিয়ার অবজেক্ট, পরিচিত জিনিসপত্রগুলো সম্পর্কে কথা বলতে পারবে। রাইট শর্ট প্যারাগ্রাফ, তারা শর্ট প্যারাগ্রাফ লিখতে পারবে, অনুচ্ছেদ লিখতে পারবে, ঠিক আছে? এবার চলে আসি আমরা। Tarun has moved to a new city with his parents. Tarun has moved, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। Have হ্যাজের পরে যে ভার্বটা হবে, হ্যাঁ, হ্যাভ ভার্বের পরে যে ভার্বটা হবে এটা পিপি ফর্ম হবে, ভার্বের থার্ড ফর্ম হবে। Tarun has moved to a new city with his parents. Tarun কি করেছে? একটা নতুন শহরে গেছে উইথ his parents, তার মা বাবার সঙ্গে। He is going to a new school, সে একটা নতুন স্কুলে যাচ্ছে। And his new teacher has given him the following form to fill out. তার শিক্ষক তাকে দিয়েছে একটা নতুন form to fill out, এটাকে পূরণ করার জন্য। His teacher wants, এটা present indefinite tense. His teacher wants to know, জানতে চান, মোর অ্যাবাউট হিম, তার সম্পর্কে ডিটেলস জানতে চান, বেশি বেশি জানতে চান, read the form and see what Tarun has written about himself. Read the form, ফর্মটা পড়ো, অ্যান্ড সি দেখো, what Tarun has written, তরুণ কী লিখেছে, অ্যাবাউট হিমসেলফ, তার নিজের সম্পর্কে। My name is Tarun, I'm 11 years old, I have brown eyes, brown hair, আমার ধূসর চোখ, ধূসর চুল, and I'm 4 feet 3 inches tall, আমি 4 ফিট 3 ইঞ্চি লম্বা। I'm good at playing football and drawing, আমি ফুটবল খেলতে এবং আঁকতে ভালো পারি, ঠিক আছে? আমি ফুটবল খেলতে এবং আঁকতে ভালো, দক্ষ, good at. Number 5, my hobbies are collecting stamps and reading. আমার শখ হচ্ছে স্টাম্প কালেক্ট করা, ডাক টিকিট কালেকশন করা, সংগ্রহ করা, অ্যান্ড রিডিং এবং পড়া। হ্যাঁ, মানে টিকিট পড়া না, বই পড়া আর কি। তার স্টাম্প কালেক্ট করা হচ্ছে তার একটা শখ, আরেকটা শখ কি? বই পড়া। I like to read comic books and eat peanuts. আমি কি করতে পছন্দ করি? কমিক বুকস মানে মজার বইগুলো পড়তে পছন্দ করি। হ্যাঁ, মজার বই বলতে ওটাকে কি বলতেছে? কমিক হচ্ছে কৌতুক জাতীয় বইগুলো পড়তে পছন্দ করি। অ্যান্ড ইট পিনাটস, এবং বাদাম খেতে পছন্দ করি। পিনাটস মানে বাদাম। I really don't like any kind of soft drinks. আমি কোনো রকমের মানে কোমল পানীয় পছন্দ করি না, don't like. ঠিক আছে, এটা হচ্ছে তরুণ সম্পর্কে। It's about Tarun. Now কি বলছে? অ্যাক্টিভিটি ওয়ানটা হচ্ছে now write down similar information about yourself. আমার কোশ্চেন হচ্ছে এই জায়গাটাতে write down similar question about yourself. হ্যাঁ, তোমার নিজের সম্পর্কে রাইট ডাউন লেখো, হ্যাঁ, similar information. Now write down similar information about yourself. এখন নিজের সম্পর্কে তথ্যগুলো লেখো। ওকে, এই যে আমরা তরুণ সম্পর্কে কি জানলাম, my name is Tarun Chowdhury, এখানে নেম লিখবে, এখানে তোমার নাম, হ্যাঁ, রিয়েল নাম লিখতে হবে তোমার। হ্যাঁ, I am dash years old, তোমার এজ লিখবে। I have dash আইস, তোমার চোখ ব্ল্যাক না ব্রাউন না ব্লু, এটা লিখবা। ড্যাশ হেয়ার, তোমার চুল ধূসর না ব্ল্যাক, এটা লিখবা, ব্ল্যাক অর কি। এখানে আমি একটু লিখে দিই একটু। ওকে, নেম is mister, আমার নামটা আমি লিখলাম মুজিবুর, মিস্টার মুজিবুর। ওকে, এরপরে দেখো I am dash years old, আমি লিখে দিলাম I am 40 years old. Okay, এরপরে কি লিখলাম? I have dash eyes, I have কি black eyes, BLACK, black eyes. Okay, তারপর ড্যাশ হেয়ার, কি লিখবো তুমি? Black hair. I have black hair and I am dash and dash tall. I am K 5 feet and 5 inches tall. এখানে কি লিখবে? এখানে লিখবে 5 6 inch tall. Okay, just এভাবে তোমরা লিখবে। I am good at dash and dash, কি লিখবে? I am good at K playing ball and কি সুইমিং দাও। I'm good at playing ball and swimming, ঠিক আছে। তারপরে my hobbies are dash and dash. তোমার হবি কি হতে পারে? তোমার হবি যেটা সেটা লিখবে। তোমার হবি হচ্ছে, মনে করো আমি আমার হবি দিচ্ছি, my hobbies are travelling and আর কি হতে পারে, অ্যান্ড কি দিতে পারি, গার্ডেনিং, গার্ডেনিং। ওকে, এরপর দেখো I like to dash and dash. I like to কি, I like to, ওখানে দেখো ওখানে কি লিখছে, I like to read dash and eat. তুমি কি করতে পছন্দ করো? I like to eat কি, eat biryani and কি, and read books. Okay, I really don't like dash. I really don't like কি দিতে পারো তুমি? I really don't like, ও দিছে কি তরুণের কি পাইছো তোমরা যে সে সফট ড্রিঙ্ক পছন্দ করে না। I really don't like কি দাও, ফলস, আমি মিথ্যা পছন্দ করি না, FLSE, এরকম তোমার ইচ্ছা মতো দিতে পারো। ওকে, এই তো। এবার read the following passage about Tarun's first day in the new school. Read the passage, এইটা এই সেন্টেন্সটা পুরোটাই কি বলো দেখি, এই সেন্টেন্সটা পুরোটাই হচ্ছে এটা ইম্পারেটিভ সেন্টেন্স, তাই না? Read the following passage about Tarun's first day in the school. এই পুরো প্যাসেজটা তরুণের ফার্স্ট ডে সম্পর্কে, স্কুলের প্রথম দিন সম্পর্কে এটা পড়তে বলছে তোমাদেরকে, আমি এটা পড়ে দিচ্ছি তোমাদের। My first day at the new school is interesting. আমার স্কুলের প্রথম দিনটা ছিল খুব মজার, ঠিক আছে। I was going to school, আমি স্কুলে যাইতেছিলাম কিসে? উইথ my father, কীভাবে? আমার বাবার সঙ্গে, ইন আ রিক্সা, রিক্সায়, ঠিক আছে, in a rickshaw. We reached, আমরা পৌঁছেছিলাম। আমি এগুলোর গ্রামাটিক্যাল আলোচনা করতে যাচ্ছি না, রিডিংটা একদম ভালো করে পড়ে নেবা। We reached school after 15 minutes, আমরা 15 মিনিট পরে স্কুলে পৌঁছলাম। My father said good bye, আমার বাবা গুড বাই বললেন, অ্যান্ড লেফট মি, এবং আমাকে ছেড়ে দিলেন, at the school gate, school গেটে। I went in, আমি ভিতরে গেলাম, অ্যান্ড ফাউন্ড, এবং দেখলাম, দ্যাট, যে, everyone had gone to class, সবাই ক্লাসে চলে গিয়েছিল। Walked into my classroom, আমি আমার ক্লাসরুমের দিকে হাঁটলাম, আমি আমার ক্লাসরুমের দিকে হাঁটলাম, অ্যান্ড ফাউন্ড আ সিট, এবং একটা, হ্যাঁ, I walked into my classroom, আমি ক্লাসরুমের ভিতরে মানে প্রবেশ করলাম, অ্যান্ড ফাউন্ড আ সিট, এবং একটা সিট দেখতে পেলাম। আফটার সাম টাইম, একটু পর, কিছু সময় পর, আ টিচার কেম, একজন শিক্ষক আসলেন, অ্যান্ড ওয়ার্মলি গ্রিটেড আস, আমাদেরকে আন্তরিকভাবে কি গ্রিট করলো, অভিবাদন জানালো। I found, আমি দেখলাম, the students very friendly, হ্যাঁ, ছাত্রছাত্রীরা খুব বন্ধুসুলভ, ইন my new class, আমার নতুন ক্লাসের ফ্রেন্ডরা, স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা খুবই ফ্রেন্ডলি, খুবই বন্ধুসুলভ। ওকে, তাহলে রিডিংটা তোমরা পড়ে নিবে আরেকবার এভাবে। My first day at the new school was interesting. I was going to school with my father in a rickshaw. We reached school after 15 minutes. My father said goodbye and left me at the gate of school. At the school gate. I went in and found that everyone had gone to class. I walked into my classroom and found a seat. After some time, a teacher came and warmly greeted us. I found the students very friendly in my new school, new class. Okay, এ পর্যন্ত রিডিং পড়বে খুব ভালো করে, মিনিংটা করে দিলাম, বারবার দেখে নিবে। এরপরে B1, choose the right answer, সঠিক অ্যান্সারটা বেছে নিতে বলছে। The passage is about, প্যাসেজটা কি সম্পর্কে? Who took Tarun to school the first day, এই সম্পর্কে, অথবা how Tarun felt on the first day in school and why he felt so, তরুণ তার প্রথম দিন কিভাবে গেল স্কুলে, তাকে কেমন লাগলো এবং কেন এরকম লাগলো। How Tarun felt, তরুণের কেমন মনে হলো অন the first day, in school, স্কুলের প্রথম দিনে, অ্যান্ড why he felt so, এবং তাকে তার কেন এরকম মনে হলো, অথবা what happened in the school on the first day, অথবা স্কুলে প্রথম দিনে কি ঘটেছিল। ঠিক আছে, এখানে তোমার যেটা মনে হবে সেটা তুমি করে নিবে। আমার কাছে মনে হচ্ছে সিটা কারেক্ট অ্যান্সার। ওকে, যাই হোক, এবার আমরা নেক্সট পেজে আসি, এই বি টুটা করি। বি টুটা কি, এটা একটু interesting. Match a word from column A with a word from column B that has similar meaning. একই মিনিং বোঝায় কলাম এ থেকে কলাম বি পর্যন্ত, বির সঙ্গে এই ওয়ার্ডগুলোকে আমরা কি করব, একটু ম্যাচিং করি। ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং মানে আমাদের জানা আছে, ইন্টারেস্টিং মানে হচ্ছে এই যে আমি দাগ টেনে দিচ্ছি, অ্যামাউজিং। ওকে, ফ্রাইটেন্ড মানে হচ্ছে অ্যাফ্রেড, অ্যাফ্রেড ভীত। ইন্টারেস্টিং মানে মজার। আচ্ছা, হ্যাপি এই যে গ্লাড। ওকে, এক্সাইটেড, এক্সাইটেড হচ্ছে থ্রিলড, থ্রিলড। ওয়ার্মলি হচ্ছে লাভিংলি। ওকে, আমার বি টু এর কাজ করা হয়ে গেল। তো মোটামুটি এ পর্যন্ত কাজ করা হয়েছে। তোমরা বি থ্রি, বি ফোর এবং সি এগুলো করে নিবে। এরপরে সি ওয়ানটা আমরা নেক্সট ক্লাসে বি থ্রি থেকে শুরু করবো। ওকে, আজকে আল্লাহ হাফেজ। এবং তোমাদেরকে বলি, আমি ইংলিশের ফুল কোর্স করাবো। তোমরা যারা কোর্স করতে আগ্রহী তারা কি করবে, আমার এই নাম্বারে, হ্যাঁ, এই নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে, 01710605874। ওকে, এই নাম্বারে যোগাযোগ করবে। ওকে, আচ্ছা, এই নাম্বারে সরাসরি কল দিতে পারো অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আজকে আল্লাহ হাফেজ। তোমাদের পড়াটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাবে, এবং তোমরা যদি পাশে থাকো তাহলে আমি অবশ্যই আরও ডিটেলসে এই আলোচনাগুলো করতে পারি ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ টুডে।